আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের খালাতো ভাই আপনাদের সাথে কিছু কথা বলবে। আব্দুল্লাহ বলো তো দর্শক ভাইয়ের কি কথা বলবা?
লাইক সাবস্ক্রাইব আপনারা না করেন আমাদের পাছার মধ্যে ঘুম এসে খেমচে চলে যাবে। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করেন, সাথে কমেন্টও করবেন।
আর বেশি বেশি শেয়ার করবেন। আপনি যদি আমার একটা ভিডিও শেয়ার করেন, আপনার দশটা ভিডিও আমি শেয়ার করব,
ইয়েস,
তাই না আব্দুল্লাহ?
হ্যাঁ।
আর আমাদের খালাতো ভাই যা শুনছেন মনোযোগ দিয়ে শুনছেন নাকি আরো দুই তিনবার বলা লাগবে? আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার, আপনি সাবস্ক্রাইব লাথি মারেন, ঘুষি মারেন, উষ্টা মারেন, তো আমার ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওতে লাথি মারেন, উষ্টা মারেন, নাহলে ঘুষি মারেন, যাই মারেন না কেন ভিডিওতে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
ও পুত্তে তুই লাল করতে নিলি কেমনে?
আপনি আসার মারেন, যাই করেন না কেন ভিডিওতে সাবস্ক্রাইব চাই চাই, এক দফা এক দাবি।
বাপ রে বাপ, কষ্ট আমি।
আপনি বলে যে আমাদের ভিডিওতে উষ্টা মেরে সাবস্ক্রাইব মারলে মারেন,
আমাদের উস্তামে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন। শিট ম্যান, তুই চা
আপনি যাই করেন না কেন, লাথি মারেন, উষ্টা মারেন বা যাই করেন, ভিডিও সাবস্ক্রাইব চাই চাই। আপনার মোবাইল ভাঙ্গে যাক, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না।
তারপর লাইক সাবস্ক্রাইব করতে।
লাইক সাবস্ক্রাইব না করলে ভিডিও দেখা বাদ দিয়ে চলে যান, তাই না আব্দুল্লাহ?
ইস, ভাই ভাই তেলে গেতে যা। হ,
ভিডিও দেখা বাদ দিয়ে চলে যান বলেন।
ভিডিও তারপর লাইক সাবস্ক্রাইব না করেন, ভিডিও থেকে বাদ চলে যান, না যান পাঁচ ছয় থাপ্পড় দাও লাগতে হয় তুমি কিন্তু যা। উল্টো পাল্টা মানে
বলেন যে আপনি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব না করলে আপনাদের হলো কি সংসার হবে না, বলো।
আপনারা লাইক সাবস্ক্রাইব না করেন আপনাদের সংসার হবে না। দেখি আমি চা, তুমিও চা। এ পাল্লা না সিধা গেল। এ বল পাস হলি কেমনে? তুই আমার গুতি মারছে, আমিও পাস। Thank you দোস্ত,
thank you moon বলো।
thank you Moon. Sorry দোস্ত বললাম কি পাকো সাকো।
হ্যাঁ হ্যাঁ দোস্ত বলা কেন, হ্যাঁ দোস্ত বলো, বন্ধু বান্ধব।
ও ও শিট ম্যান, ও তুই আর তোমার তো একটা আমার গুতি মারা দাও না প্লিজ।
এই দেখো এটা কেমনে না, ওয়া
ও আমার না আর দুইটা। এ মাথা ভালো না।
ওরে বাবা, এটা দাগ, তুমি দাগ দিতে পারো না, আফসোস।
ইস না, আমি ফল। ও কেমনে মারবে রে?
তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।
আমি তো খেলি, আমি তো খেলি, আমি তো খেলি না, আমি তো খেলি।
তো আজকে ভিডিও আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
লুডো খেলবে না, লুডো।
আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।